চিৎকার নিন্দা জানাচ্ছি যখন বলছি বলেছে যে দেখে দেখে নাকি আমার মা যদি মনকে আমার আদিবাসী মনকে নাকি মুসলিম সমাজের পক্ষ থেকে নাকি অত্যাচার হয়েছে এটা যখন বলেছে খুবই ব্যথিত হয়েছি আমরা কিন্তু শাহজাহান শেখকে আমরা কিন্তু তার সাঙ্গ পাঙ্গকে আমরা উত্তম হাজরাকে আমরা শিবুকে কিন্তু তার ধর্মীয় বিচার দেখে তার বিরোধিতা আমরা করি না তার অন্যায়টাকে দেখে যে অত্যাচার করেছে তার আমরা বিরোধিতা করি আর বিজেপি অপদার্থ বিজেপি আর তার এখন রাজ্যের বড় নেতা অপদার্থ যারা আছে তারা যেভাবে ধর্মে ধর্মে বন্ডে বন্ডে যাতে যাতে বিভাজনের করে ভোট নেওয়া যায় তার সুকৌশল তার আস্তে আস্তে তার সুযোগ দেওয়ার চেষ্টা করেছে কিন্তু আমি ধন্যবাদ জানাই সন্দেশখালী ধর্মপ্রাণ মানুষদেরকে তে দলিত হতে পারে আদিবাসী হতে পারে মুসলিম হতে পারে ভিন্ন জাতির হতে পারে কিন্তু তারা ওই বিজেপির তনিককে তারা গ্রহণ করেনি বরঞ্চ তারা দেখিয়ে দিয়েছে কাদের কাদের মিলিয়ে এই শাহজাহান এই শিবু এই উত্তম সহ যারা সমাজবিরোধী আছে তাদের বিরুদ্ধে লড়াই করেছে আরে অত্যাচারিত হয়েছে আমার মা সেই মায়ের ধর্ম তুমি কি করবে যে অত্যাচার বিরোধী তার ধর্ম নিয়ে মানে এখানে তাদের ভোট নিতে হবে এখানেও তাদের ভোট দরকার ভোট ছাড়া তারা কিছু বোঝে না কিন্তু এই ভোট করতে করতে সমাজ আজকে রসতলে চলে যাচ্ছে তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে বিভিন্ন জাতের মানুষ বিভিন্ন বন্ডের মানুষ বিভিন্ন ধর্মের মানুষ প্রত্যেকের কাছে অনুরোধ করব এই পঁচাত্তর বছর ধরে কিন্তু একে আটকাতে হবে ওকে জিতাতে হবে ওই ও এই করছে ও সেই করছে ইতিপূর্বে সন্দেশকালীন মানুষেরা এই বসিরহাটের মানুষেরা সতেরো বার পার্লামেন্টে তাদের জনপ্রতিনিধিকে পাঠিয়েছে জনপ্রতিনিধিকে পাঠানোর মানে কি এই সন্দেশ এই বসিরাট লোকসভার মধ্যে মানুষের যে অভাব অভিযোগ চা পাওয়ার কথা ওখানে বলবে এবং ওখানে যারা ক্ষমতায় থাকবে সেটা সমাধান করবে কিন্তু উল্টে কি দেখলাম বিগত দিনে কাদেরকে পাঠিয়েছি তারা আমাদের হয়ে কটা কথা বলেছে সেটা খুঁজে পাওয়া যাবে না যদি আমাদের হয়ে কথা বলতো যদি সত্যিকারের কথা সুন্দরবনবাসীর কথা ভাবতো হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে এই সন্দেশখালী থেকে শুরু করে বিভিন্ন যে উপকূলীয় এলাকাটা আছে প্রায় থ্রি বছরে আমরা কি দেখি প্রতি বছরেই যে ওখানে প্রাকৃতিক দুর্যোগ হয় সেখানের দুর্যোগের ফলে যে বাঁধ থাকে সেটা ভেঙে যায় ফলে নদীর নোনা পানি চাষযোগ্য জমিতে ঢুকে গিয়ে ফসল নষ্ট হয় অনেক ভেরি আছে মাছ চাষ হয় মিষ্টি জলের মাছ চাষের ক্ষেত্রেও নোনা পানি যখন ঢুকে যায় ওই মাছ চাষগুলো নষ্ট হয়ে যায় এর স্থায়ী সমাধানের জন্য কি রাজ্যের আইনসভার মধ্যে কি দেশের আইনসভার মধ্যে বলিষ্ঠ কণ্ঠে এখানকারের জনপ্রতিনিধিগুলোকে বলতে দেখলাম না আমি আপনাদের কাছে বলবো আপনাদের স্বার্থে আপনারা যদি মনে করেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে মাসের এক তারিখে কামচিন্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠানো যায় তাহলে পার্লামেন্টে গিয়ে সর্বপ্রথম যে দাবিগুলো করবে তার মধ্যে অন্যতম একটা দাবি হচ্ছে এই উপকুলিয়ে লেখাতে যে বাদগুলো আছে তুতো দিয়ে আটা ছানা যাবে না কালির বর্ষাতে বাদ নির্মাণ করা যাবে না কংক্রিটের বাদ নির্মাণ করতে হবে এই আওয়াজ পার্লামেন্টের মধ্যে উঠবে জাওয়াজ আমি বিধানসভার মধ্যে তুলি বারবার বলেছি যদি মানুষকে সত্যিকারের অর্থে আপনি রিলিফ দিতে চান মানুষকে যদি সত্যিকারের অর্থে তাকে শান্তিতে রাখতে চান বিশেষ করে যেটা উপকূলীয় এলাকা আছে যে বাঁধগুলো আছে বিজ্ঞানসম্মতভাবে বাঁধগুলো নির্মাণ করা হোক এবং বিজ্ঞানসম্মতভাবে রক্ষণাবেক্ষণ করা হোক যদি রক্ষণাবেক্ষণ করা হয় এবং যদি বিজ্ঞানসম্মতভাবে বাঁধগুলো নির্মাণ করা হয় তাহলে কিন্তু ওই বাঁধ আর ভেঙে বাড়ির দিকে গ্রামের দিকে নোনা পানি ঢুকে যাবে না গ্রামের মানুষ ক্ষতি হবে না কিন্তু বন্ধুগণ এরা করে না কেন আপনারা কেবল মাথায় ভেবেছেন এরা তো বলে সমাজের জন্য করব। কেন করে না ভেবেছেন মাথায় আছে কি কেন করে না বলুন তো বাঁধ ভেঙে গেলেই তো এদের পোয়া ভারী হয়ে যায় কেন বাঁধ ভেঙে যাবে সরকার ঘোষণা করবে রিলিফ দেব হাজার হাজার কোটি টাকা আসবে আপনাদের জন্য দেব আপনাদের রিলিফের জন্য আপনার জমি নষ্ট হয়েছে আপনার পুকুরের মাছ নষ্ট হয়েছে আপনার বাড়ি ঘর ধর ভেঙেছে আপনার ক্ষতিপূরণের জন্য রিলিফের জন্য যে টাকাটা আসবে তৃণমূলের দাদারা দিদিরা এই শাহজাহান শিব উত্তমেরা সেটাকে লুটে নেয় আর যদি আর যদি নির্মাণ করে হয় তাহলে আর অন্তত একশো বছর এই উপকূলীয় এলাকার মানুষকে ওই ঝড় আসবে ওই বুলবুল আসবে ওই আফান আসবে ইয়াস আসবে আরো কত কি আছে আইলা যেভাবে ক্ষতি হয়েছে সেই অর্থে আর ক্ষতি হবে না আমরা মানুষের কথা ভাবি তাই আপনাদের বলবো যদি আগামী দিনে চান পার্লামেন্টে গিয়ে বসিরাট লোকসভার মানুষের চাওয়া পাওয়ার তথা অভাব অভিযোগের কথা উত্থাপন করতে চান তাহলে আর অন্য কোন সিম্বলের দিকে তাকা কোনো দরকার নাই সকাল সকাল যাবেন জুন মাসের এক তারিখে গিয়ে আপনার ইভিএম মেশিনের সামনে দাঁড়াবেন যেখানে খাম চিহ্নটা দেখবেন ওই বটনটাকে আপনারা জোর রিপ্লেস করে দেবে বাকি দায়িত্বটা আমাদের দিয়ে ছেড়ে দেবে এখানে কম করে আজকে হাজার দশক মানুষ আছে তো নাকি তাই তো নাকি হাতটা তুলেন তো দেখি একবার ভাই আচ্ছা যারা দূরে আছেন আমাদের লোক করে বুঝবো তাহলে হাতটা তুলেন তো গরমের ছোটে ওই ছাদে উঠে গেছে মায়েরা আছে তো নাকি কম করে হাজার দশক মানুষ আছে তো এখানে আপনাদেরকে আজকে একটা দায়িত্ব দেবো নিতে পারবেন একটু দায়িত্ব নিতে হবে এখানে যারা এসে উপস্থিত হয়েছেন বসুন এখানে যারা এসে উপস্থিত হয়েছেন আপনারা অনেক বাধা বিপদ থেকে উপেক্ষা করেছে উপস্থিত হয়েছেন আপনাদেরকে একটা দায়িত্ব নিতে হবে সেই দায়িত্বটা কি আপনারা আজ থেকে এখানে বিদায় তাকে যখন নেবেন বক্তব্য যখন শেষ করে দেব আপনারা দায়িত্ব নিয়ে কম করে দশ জনকে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য আইএসএফ এর পক্ষে যাতে ভোট দেয় তৃণমূল বিজেপিকে পরস্ত করার জন্য এই শুভেন্দু দিদিদেরকে পরস্ত করার জন্য এই অভিষেকের ব্যানার্জি চাকরি সরকারকে পরাস্ত করার জন্য বাচ্চাদের ডে মিলে চুরি সরকারকে এই মমতা बनर्जीকে পরাস্ত করার জন্য এই বেকারত্বের শীর্ষে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে যারা বেকারত্ব বাড়াচ্ছে কেন্দ্রের এই दिलीप ঘোষকে সরকারকে পরাস্ত করার জন্য 10টা করে মানুষকে বুঝিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ডের পক্ষে ভোট করানোর জন্য দায়িত্ব তুলে নেবেন ভাই নেবেন ভাই জন করে দায়িত্ব কম করে জন করে তাহলে তো এক লাখ ভোট এমনি সন্দেশখালী থেকে আমরা পেয়ে যাচ্ছি আপনারা যদি দায়িত্ব তুলে নেন কম করে এক লাখ ভোট সন্দেশখালী থেকে আমরা পাচ্ছি অনুরোধ করব আপনারা দায়িত্ব হন দায়িত্ব নিন দায়িত্বশীলতার পরিচয় দিন আগামী দিনে আপনাদের হয়ে বিধানসভা লোকসভার মধ্যে বলার লোক কি আপনারা তৈরি করুন অন্য তাই কি হবে তাকে পাঠিয়েছিলেন বিগত দিনে বলুন তো যখন পার্লামেন্ট থেকে জনগণের জন্য মধ্যে বিভাজন করার জন্য সিএ বিলটা টা পাশ হচ্ছিল তখন তার ভূমিকাটা কি ছিল